আমরা অনেকেই কিন্তু স্কিন সুন্দর রাখার জন্য রাতে নাইট ক্রিম ইউজ করি। নাইট ক্রিম ইউজ করা অবশ্যই প্রয়োজন, কিন্তু আজকে আমি যেই হোম রেমেডিটা দেখাবো দামি দামি নাইট ক্রিমকেও হার মানাবে। দামি দামি নাইট ক্রিমের থেকেও দারুণ কাজ এই হোম রেমেডিটার। আমি কথা দিচ্ছি, একদম একদিনেই কিন্তু রেজাল্ট পাবে। কিন্তু কোনো নামি দামি নাইট ক্রিমে কিন্তু এত ভালো রেজাল্ট পাওয়া যায় না। স্কিনে ন্যাচারালভাবে গ্লো আসবে, স্কিনে কোনো দাগ থাকবে না, স্কিন হাইড্রেট থাকবে, সবসময় উজ্জ্বল টান টান ত্বক থাকবে, একদম যাকে বলে গ্লাস স্কিন। যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। সাবস্ক্রাইব করে দেখো পাশে থাকা একটা বেল আইকন আছে, মানে গোল ঘন্টার মতো, সেই ঘন্টার মতো জায়গায় প্রেস করো। প্রেস করলে আসবে অল, ওই অলটা ক্লিক করে দেবে, তবেই কিন্তু আমি যখনই ভিডিও পোস্ট করব সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যাবে নতুন ভিডিও। আমরা প্রত্যেকেই কিন্তু উজ্জ্বল মসৃণ দাগহীন ত্বক পছন্দ করি, আর আমরা কিন্তু সেটা একদমই পাই না, কারণ এই পলিউশন বিভিন্ন কারণে আমাদের স্কিন তো, আর বিশেষ করে এখন সিজন চেঞ্জের সময় আমাদের স্কিন খুবই ড্রাই হয়ে যাচ্ছে। অনেক রকম ক্রিম ইউজ করছি, তাতেও কিন্তু উপকার হচ্ছে না, একটা কালো ছোপ পড়ে যাচ্ছে, কোনো উজ্জ্বল ভাব নেই, স্কিন যেন একদম প্রাণহীন। কিন্তু আজকে আমি যেই হোম রেমেডিটা দেখাবো সেটা কিন্তু একদম খুবই ইজি ওয়েতে তৈরি, আর একদম ঘরের জিনিসে মাত্র দুটো উপকরণ দিয়ে, আর খুব তাড়াতাড়ি এটা তৈরিও হয়ে যায়। আর রেজাল্ট কিন্তু একদিন ইউজ করলেই এর রেজাল্ট পরের দিনই দেখতে পাবে, খুব সুন্দর। আর এটা শুধু যে স্কিন টান টান করে তা নয়, পুরনো দাগ, অনেক দিনকার পুরনো দাগ সেটাও স্কিন থেকে তুলে দেয়, স্কিনে একটা গ্লো এনে দেয়, স্কিনে যে বলিরেখা পড়ছে সেগুলোও চলে যায় আস্তে আস্তে। কিন্তু এটা একবার ইউজ করলেই এর রেজাল্ট কিন্তু দারুণ, তোমরা ব্যবহার করলেই কিন্তু বুঝতে পারবে। এই ভিডিওতে বেশি কথা না বলে ভিডিওটা লম্বা করছি না। আজকে যেটা মেন উপাদান, যেটা প্রধান জিনিস লাগবে সেটা হচ্ছে কেশর। কেশর আমরা সকলেই চিনি, অনেক খাবারে ব্যবহার হয়, বিভিন্ন মিষ্টিতে ব্যবহার হয়, অনেক কিছুতেই ব্যবহার হয়। এখন কিন্তু দেখবে কেশর আমাদের স্কিন কেয়ারের অনেক জিনিসে ব্যবহার হয়। তবে একটা কথা বলে রাখি প্রথমেই, কেশর কিন্তু সবসময় একটু দামি কোয়ালিটির কিনবে, একদম যেগুলো লোকাল মার্কেটে পাওয়া যায় সেগুলো কিনবে না। হয়তো তার থেকে এই একটু যে দামি কোয়ালিটির কেশর হয়তো দু থেকে তিনশো টাকা বেশি দাম নেবে, কিন্তু যেহেতু স্কিনের জন্য বা খাওয়ার জন্য হলেও কেশর কিন্তু অরিজিনাল দামি কেশর নেওয়াই উচিত। আমি অনেক দিন ধরে কেশর ব্যবহার করছি, মার্কেটে কিন্তু ডুপ্লিকেট কেশরে ভর্তি। তাই আমি বলবো যে তোমরা ভালো দোকান থেকে একদম অরিজিনাল কেশর নেবে। তো কেশরের কিন্তু প্রচুর গুণ। এখন দেখবে প্রত্যেকটা ফেসিয়াল কিট, তারপরে ক্রিম, ফেস ওয়াশ, এমনকি বিভিন্ন নাইট ক্রিমও প্রত্যেকটা জিনিসেই কিন্তু কেশর দেয়া। কেশর আমাদের স্কিনকে কি করে? গ্লোয়িং করে, স্কিনকে টান টান রাখে, সঙ্গে স্কিনের যে কালো দাগ ছোপ আছে সেগুলো তুলে দেয় আর বয়সের ছাপ পড়তে দেয় না, একদম চির যৌবন রাখে। এছাড়াও স্কিন আমাদের ফর্সা করে। কেশর যেমন খেলেও আমাদের শরীরের ভেতর থেকে অনেক গুণ, কেশর আমাদের শরীরের জন্য খেলেও যেমন উপকার, বাইরে থেকে অ্যাপ্লাই করলেও কিন্তু কেশরের প্রচুর গুণ। তো প্রথম উপাদান হচ্ছে কেশর। এর সাথে লাগবে আর একটাই জিনিস, এই দুটো জিনিস তোমরা যদি মিশিয়ে রেগুলার লাগাতে পারো। এটা লাগাবার নিয়ম হচ্ছে রাতে, প্রতিদিন রাতে শোয়ার আগে কোনো নাইট ক্রিম ইউজ করতে হবে না, এটাই নাইট ক্রিমের মতো কাজ করবে, নাইট ক্রিমের থেকেও বেশি গুণ। কিভাবে ইউজ করবে? প্রতিদিন শোয়ার আগে ভালো করে মুখটা ক্লিন করে নিতে হবে। আমরা শোয়ার আগে অবশ্যই মুখ ধুই, মুখটা কিন্তু ফেস ওয়াশ দিয়ে ধুতে হবে যাতে বাইরে ধুলো, ময়লা, তেল সেগুলো মুখ থেকে বেরিয়ে যায়। তারপরে এই যে হোম রেমেডিটা সেটা ভালো করে গোটা মুখে অ্যাপ্লাই করে নেবো, নিয়ে কিন্তু মুখ ধোবো না, শুয়ে পড়বো। পরের দিন সকালে উঠে নর্মাল জল দিয়ে মুখ ধুয়ে নেব। তখন কিন্তু কোনো রকম ফেস ওয়াশ বা সাবান ইউজ করব না। এরপর পরে আমরা যখন স্নানের সময় তখন আমরা ফেস ওয়াশ দিয়ে মুখ ধুতেই পারি। আর এটা একদিন ব্যবহার করলেই কিন্তু রেজাল্ট দেখতে পাবে, দারুণ রেজাল্ট। তোমরা নিজেরাই আয়নার সামনে দাঁড়িয়ে তফাৎটা বুঝতে পারবে। তোমরা ব্যবহার করে দেখো আর অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে আমাকে রেজাল্ট পেলে। আমি কিন্তু সেই কমেন্টের অপেক্ষায় থাকবো। এবার বলি প্রথমে কেশর কতটা নিতে হবে, তারপর দু নম্বর জিনিসটা মেশাবো। কেশর কিন্তু বেশি লাগবে না, দু থেকে তিনটে পাপড়ি। আমরা যেহেতু একজনের মুখের জন্য নিচ্ছি, তোমরা যদি আরও দুজন তিনজন ব্যবহার করতে চাও তাহলে সেরকম মতো নেবে। আমি এখানে দুটো পাপড়ি নিচ্ছি, তোমরাও এরকম দু থেকে তিনটে পাপড়ি নেবে, তাহলেই কিন্তু যথেষ্ট। এরপর মেশাবো দ্বিতীয় উপাদানটা। এরপর যেটা নেব সেটা হচ্ছে গ্লিসারিন। গ্লিসারিন তোমরা যে কোনো মেডিসিন শপে বা কসমেটিক দোকানে পেয়ে যাবে। গ্লিসারিন কিন্তু আমাদের স্কিনের জন্য খুবই ভালো। আমাদের প্রত্যেকটা প্রসাধনী ক্রিমে বা সাবানে গ্লিসারিনের ব্যবহার হয়। তাই আমরা যদি ডাইরেক্ট স্কিনে গ্লিসারিন অ্যাপ্লাই করি তাহলে কিন্তু এর রেজাল্ট খুব ভালো। তা গ্লিসারিন কতটা নিতে হবে, খুব যে বেশি তা নয়, দুটো কেশরের সাথে মাত্র দু থেকে তিন ফোঁটা গ্লিসারিন। দেখো আমি ঠিক যেইভাবে মেশাচ্ছি সেইভাবে তোমরা নেবে। নিয়ে এটা ভালো করে গুলে নিতে হবে। গুলে তারপর একটু সময় ধরে দু এক মিনিট গুলে নিতে হবে। গুলে নিলেই দেখবে এটা ভালো করে মিশে যাচ্ছে আর কেশরের রংটা পুরো গ্লিসারিনে ছেড়ে দিচ্ছে। আমি এটা দু তিন মিনিট গুলে নিয়েছি, দেখো পুরো রং ছেড়ে দিয়েছে আর একটা অয়েলের মতো ঘন ঘন হয়ে গেছে। এটা এবার ভালো করে নিয়ে এই যে পাপড়িগুলো কিন্তু ফেলে দিতে হবে, পাপড়িগুলো আর ইউজ করার দরকার নেই। পাপড়িগুলো ফেলে দিয়ে এটা গোটা মুখে ভালো করে অ্যাপ্লাই করে নিতে হবে। অ্যাপ্লাই করে নিয়ে ব্যাস ওভারনাইট রেখে দেবো, পরের দিন নর্মাল জল দিয়ে ধুয়ে নেবো। আমি এখানে হাতে দেখাচ্ছি। আর এটা কিন্তু ভালো করে মাসাজ করে লাগাতে হবে যতক্ষণ না এটা পুরো ড্রাই হয়ে যাচ্ছে। ভালো করে স্কিনেতে মাসাজ করে করে লাগিয়ে নেবে। দেখো লাগানো হয়ে গেছে, নিজেরাই তফাৎ বুঝতে পারবে সঙ্গে সঙ্গেই যে ইনস্ট্যান্ট গ্লো। আর সারা রাত রাখলে এর তো দারুণ উপকার।